আজ পাঁচই জানুয়ারি, আজকের দিনের উনিশশো পঞ্চান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিনটিকে স্মরণীয় করে রাখতে বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং এর উদ্যোগে এবং নিউটন ইয়ংস কর্নারের সকল সদস্যদের ঐকান্তিক ও মানবিক সহযোগিতায় এলাকার দুস্থ ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র, কম্বল বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। এই ধরনের একটি মানবিক অনুষ্ঠান প্রসঙ্গে ক্লাব সদস্য প্রভাত ব্যানার্জি জানান, তাদের প্রিয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন উপলক্ষে অসহায় মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়।
বললাম বলতে প্রথমেই তো মানে বছরের শুরুতে সমগ্র দুর্গাপুরবাসীকে ইংরাজি বর্ষের শুভ নববর্ষ জানাই। তারপর আজকের দিনটা আমাদের কাছে সত্যিই খুব আনন্দের এবং গর্বের, কারণ আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম সারাটা বছর পশ্চিমবাংলার মানুষের জন্য তাদের সমস্যা দূরীকরণে সচেষ্ট হয় এবং সকলের দিকে জন্য দেখভাল করেন, সেই জন্য আজকের দিনটাও আমরা সেরকম সাধারণ মানুষের জন্য আমরা উৎসর্গ করতে যাই। ওই জন্য আমরা আমাদের নিজেদের সাধ্যমতো আড়াইশোটা কম্বল, শীতবস্ত্র স্থানীয় মানুষের মধ্যে আমরা যার যেরকম দরকার সবার হাতে আমরা তুলে দিলাম এবং সবার মুখ থেকে একটু হাসি আমরা নিলাম। এটাই আমাদের কাছে আনন্দ, এটাই আমাদের তৃপ্তি, এটাই লাভ।
কনকনে ঠান্ডায় শৈত্যপ্রবাহের জেরে ঠান্ডায় অস্থির সাধারণ মানুষ, এরই মধ্যে অতি কষ্টে দিন কাটাচ্ছেন অসহায় দুস্থ মানুষজন। তাদের কথা ভেবে বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং অসহায় মানুষদের মধ্যে কম্বল প্রদান করার কর্মসূচি গ্রহণ করেন। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, যিনি সর্বদাই জনগণের সেবার জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছেন, তাই তার জন্মদিনে কেক না কেটে বা আড়ম্বর না দেখিয়ে এই প্রচণ্ড ঠান্ডায় অসহায় মানুষদের কথা ভেবে কম্বল বিতরণ করা হয়। তার এই শুভ জন্মদিনে সকল মানুষের মধ্যে স্মরণীয় করে রাখতে আজ এলাকার প্রায় আড়াইশো জন অসহায় দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করা হয়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.